এইভাবে বলছে যে
ওসব ফালতু বড় বড় কথা, এরকম অনেক লোক দেখেছে। দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে, দীঘা গোয়া হয়েছে, কলকাতা লন্ডন হয়েছে নাকি? তো 11 সাল থেকে শুনে আসছি, আমরা কলিগ ছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলতেন
নির্বাচনের বোমা বাঁধা হচ্ছে।
সেই বোমা হয়তো বানছিল এখানে উপনির্বাচন আছে ব্যবহার করার জন্য।
হুঁশিয়ারির পর অ্যাকশন, জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার শিলিগুড়ি তৃণমূল নেতা দেবাশিস। এই বিষয়টা কি বলবেন?
তো I wash image build up করার জন্য। এই কেসে চার্জশিটও হবে না, কনভিকশনও হবে না। 4 দিন 5 দিন হবে, আপনারা মিডিয়া হাইপ তুলবেন, তারপরে মিডিয়াও আউট হয়ে যাবে, out of sight out of mind. Debashis বাবু আবার স্বমহিমায় থাকবে,
গোটা রাজনীতিতে।
কমপ্লিটলি আইওয়াস, চার্জশিটও হবে না, কনভিকশন হবে। কোনো পৌরসভাতে ভোট হয়নি এই লোকসভা নির্বাচনে প্রমাণ হয়েছে। 69টা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে। এই রানাঘাট শহরে একটা ওয়ার্ডে লিড পায়নি, অথচ এমন ভোট করলেন এখানে বিজেপি মাত্র একটা সিট পেল। আপনি নিজে বিশ্বাস করেন? তাই এখন যারা আছে তারা পিসির আশীর্বাদে পৌরপ্রধান, তারা কার্যত কর্মচারী, মালিকের কথা তারা শুনতে বাধ্য, না শুনলে পুলিশকে দিয়ে করবে, অসুবিধা কি? চলুন।